Welcome back to my channel বন্ধুরা, চলে এসেছি আজকে আমার বাড়ির পাশেই সরষা খেতে ভিডিও শ্যুট করার জন্য।
দেখা দেখা দেখা।
আজকে কিন্তু এই যে এদেরকেও নিয়ে চলে এসেছি, আরও পার্টনাররা আসছে, অনেকে কিন্তু দেখতে আসছে যে এরা ভিডিও শ্যুট করছে। বাট হঠাৎ করে মনে হলো যে কয়েকটা রিল ভিডিও শ্যুট করব, তার জন্য DSLR camera নিয়েও চলে আসলাম, আমারই ক্যামেরা। তো ক্যামেরা নিয়ে চলে আসলাম, ভাবলাম ক্যামেরাটা অনেকদিন ধরে বের করা হয়নি, তো একটু নিয়ে যাই। আর এখানে গোপ্রো থেকে আমার ভিডিও হচ্ছে, ব্লগ ভিডিওটা, তো সঙ্গে আছে শাহিন আর পিকু, তাই তো? চলে এসেছি ব্যাটারি স্কুটি নিয়ে একবারে। এখান থেকে আমার বাড়িও দেখা যায়, কিন্তু বাড়ির পাশেই চলে এসেছি। আর সরষা ক্ষেতের ভিউটা দেখো তোমরা একবার, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। গাইস সঙ্গে থাকো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমরা এখন স্কুটি রেখে দিলাম এখানে, আমার সঙ্গে আছে শাহিন আর পিকু, আর আমি যাচ্ছি, আর সঙ্গে মিজু টিজু ওরা আসছে। তো যাই হোক, ওরা এখন আসেনি, আসবে আর একটু পরেই চলে আসবে। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, সর্ষা বাড়িতে চলে এসেছি। আর এখন কিন্তু মানে কি বলবো, গ্রামের দিকে কিন্তু এখন মানে সৌন্দর্য বলতে মাঠের মধ্যে কিন্তু পার্ক ফার্ক কোথাও যেতে হবে না, এই সরষা ক্ষেতটাই কিন্তু সৌন্দর্য হয়ে গেছে সবার চোখে। বউ বেটি ছল পল মা ও বাপ সবাই কিন্তু সরষা বাড়ি এসে ভিডিও করে, করে কিনা বলো দেখি, ছবি তোলে ভিডিও করে। তো আমরাও চলে এসেছি সেই আজকে ব্লগ বানানোর জন্য আর রিল ভিডিও করার জন্য। DSLR camera নিয়ে সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। সূর্যটা ওইদিকে কালারটা কেমন আসছে সেটা আমি বলতে পারছি না, এটা আমি ভিডিওটা যখন এডিট করব, এডিট আমি সেরকম করি না, নর্মালি ছেড়ে দিই ব্লগ ভিডিওগুলো, তো তখনই আমি বুঝতে পারবো ভয়েসটা কেমন আসছে। তো সরষা খেতে দেখো খুব খুব সুন্দর লাগছে। আর এখানে কয়েকটা রিল ভিডিও বানাবো DSLR camera দিয়ে। তো ক্যামেরা ট্যামেরা সব কিছু নিয়ে চলে এসেছি, জামা কাপড়ও এক্সট্রা নিয়ে চলে এসেছি। আর এখান থেকে আমার বাড়ি অল্প একটু দেখাই যায়, তোমাদেরকে দেখিয়েও দিব। তো খুব সুন্দর লাগছে দেখো ভিউটা, দেখো কোটি টাকার ভিউ বন্ধুরা, কোটি টাকার ভিউ। এই ধরনের আসতে পড়ে যাচ্ছে, এই
চলো ঘরে যাবো আমাদের।
ঠিক আছে, এনকে এনকে ভালো আছে।
ধরনের ভিডিওগুলো কেমন লাগছে, এরকম ব্লগ ভিডিওগুলো, এরকম ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো বেশি করে। আর শুরু থেকে শেষ পর্যন্ত সব ভিডিওগুলো দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন হয়ে থাকলে ফলো করে দিও। আর দেখো সরষা ক্ষেতগুলো খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু, ওয়াসাম একবার চারদিকে দেখো। আর আমি কিন্তু আজকে অনেক দিন পর আমার এই টি শার্টটা পরলাম, Love Star LB। যারা যারা আমার চ্যানেলের নাম জানো না, এই যে Love Star LB লিখে সার্চ করো, ঠিক আছে, চ্যানেল পেয়ে যাবে ইউটিউবে। আর ফেসবুকে লিটন সরকার নামেই পেয়ে যাবে, ফেসবুকে অনেক পেজ আছে। যাই হোক, তো সঙ্গে থাকো, এরকমভাবে ভালোবাসা দিয়েও পড়ে যাচ্ছি, পিছিয়ে যেতে পারছি না হেঁটে হেঁটে। তো দেখো খুব সুন্দর লাগছে ভিউটা কিন্তু। আর তোমাদেরকে দেখিয়ে দিই, ওই যে দূরে দেখো তপন চৌরঙ্গির টাওয়ারগুলো দেখা যাচ্ছে, ফোনের যে টাওয়ারগুলো আছে সেই টাওয়ারগুলো দেখা যাচ্ছে। কোন দিকে যাবো, এইদিকে না এইদিকে?
হুম, এই সোজা যাও।
হ্যাঁ,
আমাদের একটা ঘর আছে, ওই সাইডে যাবো, চলো।
না এই জায়গাটায়। তো দেখো খুব সুন্দর লাগছে ভিউটা কিন্তু, কোটি টাকার ভিউ বন্ধুরা। সরষা খেতে আজকে ব্লগ বানানোর জন্য, রিল ভিডিও বানানোর জন্য চলে এসেছি। লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দিয়ে কিন্তু নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার সবাইকে। কেমন দিনকাল কাটাচ্ছে সবাই একটু কমেন্ট টমেন্ট করো একটু। সবাই দেখছি এখন মোর্চা জং ধরে পড়ে আছো, একটু তো আসো, ঘষা মাজা করো, একটু কমেন্ট টমেন্ট করো। তো যদি আমি এখানে মার্শাল চলছে, মার্শালের যদি জল যদি পাই তো আমি জলে একটু ক্যামেরা ডুবিয়ে একটু ভিডিও সেরমভাবে বানাবো। তো দেখি কোথায় পাওয়া যায়। তো খুব সুন্দর লাগছে ভিউটা, দেখো কোটি টাকার ভিউ, দারুণ লাগছে দেখতে কিন্তু,
এই সাইডে চলো, এই সাইডে পুকুরটা জলটা ভালো থাকতে পারে।
দারুণ জায়গাগুলো। তো এই ভিডিওটা এখান থেকে শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।